সো হ্যালো গাইস, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন। তো পোলাপান সবাই মিলে ভাবলাম একটা পার্টি হয়ে যাক। তো যে কথা সেই কাজ, চলে আসলাম বাজারে। বাজারে এসে দুই পাওয়ালা সাদা একটা খাসি কিনে নিলাম আমরা, দুই থেকে তিন মণ ওজনের। তার দাম ছিল প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। তো মামারে কইলাম, মামা খাসি কেমন হইবে? মামা কইলো স্কুলের আশেপাশে বড় হয়েছে খাসি, শিক্ষিত খাসি। তো প্রথমেই খাসির চামড়াটা ছাড়িয়ে নিলাম, এসে খাসির ঠ্যাং দুটো রোস্ট সাইজের করে রেখে দিলাম রোস্ট করার জন্য। তো খাসি কিনে আয়া পড়লাম বাড়িতে। বাড়িতে আয়া খাসির গোশগুলো টুকরো টুকরো করে একটা প্রায় দুই মণ থেকে তিন মণ ওজনের টুকরা করে কেটে নিলাম। তো আমিও চুল পাকড়ামি করে এত বড় বড় গোশের টুকরা করতে গিয়ে হাত কেটে ফেলছিলাম। আর হাত কাটাই ছিল স্বাভাবিক, এখানে অস্বাভাবিকের কিছুই নাই, কারণ একটা পিস করছিলাম দুই থেকে তিন মণ ওজনের, এত বড় পিস করতে গেলে হাত কাটবেই। আর এখানে পুকুরের পচা পানি নিয়ে এসে টিউবওয়েলের পরিষ্কার পানি দিয়ে মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখানে পিচ রোডের ওপর ইটের গুঁড়িগুলো রেখে হ্যামার দিয়ে বাড়িয়ে সুন্দর করে গুঁড়া করে নিলাম। আর এই গুঁড়িগুলোই দিয়ে হবে খিচুড়ির ভিতর খিচুড়ির সুন্দর টেস্ট আনার জন্য। আর এদিকে চুল পাকনামি করে আমি শিয়ালের অন্ডকোষগুলো কুচি কুচি করে কেটে নিলাম খিচুড়ির ভিতর দিয়ে খিচুড়িটা সুন্দর ঘ্রাণ আনার জন্য, একটা শিয়াল শিয়াল ঘ্রাণ আসবে খিচুড়িতে, তাই শিয়ালের অন্ডকোষগুলো সুন্দরভাবে কেটে নিলাম।
চুলপাকনামি করে কিভাবে এত সুন্দর একটা বাজে সুস্বাদু খিচুড়ি রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা শহরের ওয়াইফাই ইউজ করে কিভাবে খুব সহজেই এত সুন্দর একটা রেসিপি শিখতে পারবেন না সেটাই দেখাই দেবো। এজন্য আপনাদেরকে খোলসের ভিতর লুকিয়ে থাকা কিছু রসুন এবং আদাকে বাইরে বের করে আনতে হবে সবার প্রথমে। এরপরে মাটি কাটা কোদালের সাহায্যে পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে আস্ত করে নেবেন। এরপর পাটার উপর হাতগুলোকে রেখে আদার সাহায্যে সেগুলোকে পিষে নেবেন। সেম পদ্ধতি অবলম্বন করে এবার পেঁয়াজের উপর পাটাটা রেখে সেগুলোকে ভালো করে আবার পিষে নেবেন। এরপর আগুনের সাহায্যে গ্যাস লাইট ধরিয়ে চুলাটা আগুনের ভিতর দিয়ে দিবেন। আগুনের তাপে কড়াইটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিছু ভাজা মুগ ডাল এর ভিতর দিয়ে দিতে হবে এবং এগুলোকে নেড়েচেড়ে কাঁচা করে নিতে হবে। এরপর এগুলোকে উঠিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে শুকনো ঝুরঝুরে করে রাখতে হবে। এর সাথে আপনার মনে না করে অবশ্যই পুষ্কুনিতে থাকা কলের পানি দিয়ে গোস্তগুলো একবার ধুয়ে নেবেন। পরবর্তীতে গোস্তগুলো আরো অপরিষ্কার করার জন্য কল থেকে আনা পুষ্কুনির পানি দিয়ে আরেকবার এগুলোকে ধুয়ে অন্য একটা ভান্ডে উঠিয়ে ফেলে দিবেন। তারপরে এগুলোর সাথে কিছু মরিচের গুঁড়ো এবং বালু ছিটিয়ে দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে টেরিমেরিশন করার জন্য রেখে দিতে হবে তিন।
চুল পাকনামি করে তিন দিন ঢেকে রেখে দিবেন। তিন দিন পর জানালাটা খুলে দেখবেন যে পচে সুঘ্রাণ বের হচ্ছে, আর এই সুঘ্রাণে এলাকাবাসী ছুটে চলে আসছে। তো এলাকাবাসীর সাথে সাথে চার পাঁচটা এমন কুত্তাও চলে আসতে পারে, এমন ধরনের কুত্তাগুলো এলাকাবাসীর সাথে প্রায়ই এসে থাকে এভাবে। আর এদিকে আমি বালিতোলা বেলচা দিয়ে খিচুড়ির হাঁড়ির ভিতরে নেমে সুন্দরভাবে খিচুড়িগুলো বেলচা দিয়ে নেড়ে দিলাম। আর এর মাঝেই দেখি মানুষরূপী এলিয়েন দুটো হাঁড়িটা উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে আসছে স্কুলের ফিল্ডের দিকে। তো এলিয়েন দুটোর পিছু নিয়ে দৌড়াতে দৌড়াতে আমিও চলে আসলাম। এসে দেখি রুমের ভিতর তো আরো অনেকগুলো এলিয়েন বসে আছে খিচুড়িগুলো গায়ে মাখার জন্য। আর আমি রুমের ভিতর ঢুকে অবাক হলাম, এতগুলো এলিয়েন এতটুকু খিচুড়ি কিভাবে এরা এইগুলো দিয়ে গোসল করবে। দিনের বেলায় রুমের ভিতর মিউজিক লাগিয়ে রাতের মতো সুন্দর তৈরি করেছে।
আর এদিকে দেখি তো একটা এলিয়েন খালি গায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ মারে। চলে আসলাম বাইরে, বাইরের দিকে দেখি তো এলিয়েনের পুরো বংশধরগুলো এদিকে বসে আছে। আর এদিকে রুমের ভিতর তাকিয়ে দেখি মানুষ রূপে দুটি এলিয়েন কি জানি ডান্স করে খালি গায়ে। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ছিল পুরোই বিনোদনের জন্য, বিনোদনটা কেমন পেয়েছেন আমাদেরকে অবশ্যই আপনাদের পরামর্শ জানাবেন।